আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করছি রাতেই। আজকে সারাদিন ভিডিও করি নাই, এমনি ভালো লাগতেছিল না, তাছাড়া গরম অনেকের জন্য ভিডিও করি নাই। চাইছিলাম আজকে ভিডিও করব না, তবে তানভীরের আব্বু আজ কিছু বাজার নিয়ে আসছে, ভাবলাম যেহেতু ব্লগ করিই নাই শুধু এই বাজারটুকু একটু শেয়ার করি। এই যে দেখেন, এই যে এখানে হচ্ছে চিচিঙ্গা, এই হচ্ছে উস্তা, এই হচ্ছে করলা, তারপরে এখানে হচ্ছে ঝিঙ্গা, তারপরে এখানে হচ্ছে বেগুন, আর এই যে লেবু। আমি সেদিন এক হালি লেবু আনছি বিশ টাকা দিয়ে, আর আজকে ও ছয়টা লেবু আনছে দশ টাকা। আর এখানে হচ্ছে এক কাঁচকলা, কাঁচকলা এক আলি আনছে। আমি আবার দুইটা সিদ্ধ দিছি ভর্তা বানানোর জন্য, এখন খাবো। এখন রাতের জন্য খুবই হালকা পাতলা খাবার, আলু ভর্তা, করলা আলু ভর্তা, কলা ভর্তা, আর হচ্ছে তানভীরের জন্য একটা ডিম ভাজবো। এই তো তানভীর তানভীর মিস আসছিল, তান পড়া শেষ করে তানভীর ওর আব্বুর সাথে গেছে দোকানে, সে আইসক্রিম খাবে এজন্য ওরা দোকানে নিয়ে গেছে। তো ওরা আসলে আবার ভিডিও করতেছি, ততক্ষণ দেখতে থাকে। এই যে তানভীর আর তানভীরের আব্বু হচ্ছে বাইরে গেছিল দোকানে। ডিম ভাঙবে, তুমি সরো।
Ice cream, ice cream,
ice cream নিয়ে আসছে একটা, ভ্যানিলা আর হচ্ছে চকলেট ফ্লেভার মিক্স, আর ডিম নিয়ে এসে এই যে আইসক্রিম।
chocolate,
ওই দিন ভ্যানিলা আর ম্যাঙ্গো ফ্লেভার আনছিল, তা আমি বলছি যে চকলেট ফ্লেভার একটা আনতে, এই জন্য আজকে Chocolate flavour একটা আনছে।
vanilla, mango, all chocolate.
এই যে।
আমি।